সাম্প্রতিক আমাদের এলাকায় চুক্তির ভিত্তিতে একটি বিয়ে হয় যে বিয়েকে হিল্লা বিয়ে বলা হয় এরপরে তিনি তার সাথে রাত্রি যাপন করেন ইসলাম এ বিষয়ে কি প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে ইসলামের কোনো বিধানকে নিয়ে কেউ যদি মক করে ইসলামের কোনো বিধানকে নিয়ে যদি নিজের বানানো পদ্ধতিতে ইমপ্লিমেন্টেশন করে তাহলে অনেক ক্ষেত্রে তার ইমান চলে যেতে পারে মাসালাটা ক্লিয়ার বোঝেন আমি একটা শরীয়তের বিধান নিজের জীবনে বাস্তবায়ন করতে পালন করতে পারি না এটা আমার অজর খাহি আল্লাহর কাছে আল্লাহ চাইলে আপনাকে মাফ করে দিতে পারেন কিন্তু আমি পালন করতে পারি না কিন্তু ওই বিধানকে নিয়ে আমি টিটকারি করি মক করি ওই বিধানকে আমি ফালতুভাবে উপস্থাপন করি আপনি যদি আল্লাহর বিধানকে নিয়ে তামাশা করেন আপনার ইমান থেকে আপনি খারিজ হয়ে যেতে পারেন ইসলামী শরীয়তে বিবাহের এবং তালাকের মশালা কি যদি কেউ তার স্ত্রীকে তালাক দিতে চায় আলাদা আলাদা হাইজে তার জন্য মাসনুন পদ্ধতি হচ্ছে তাকে তালাক দিবে এক তালাক যদি দেয় এরপরে তাকে চাইলে বিবাহ ছাড়াই তাকে ফেরত নিয়ে নিতে পারবে নির্ধারিত সময়ের মধ্যে তার জন্য বিয়োগ তাকে নতুন করে পড়াতে হবে না কিন্তু এই তালাক দিতে দিতে যদি তিন তালাক হয়ে যায় ওই তালাকটা যখন বায়েন হয়ে যাবে ওই তালাকের পরে স্ত্রীকে ফেরত নেওয়ার এই পদ্ধতিতে আর কোনো হিসাব নাই কেবল কি আছে আমার সাথে যার সম্পর্ক ছিল তাকে তিন তালাক দিছি এরপরে সে গেছে যাওয়ার পরে কোনো একটা মানুষকে সে বিবাহ করছে বিবাহ করার পরে কোনো এক সময় ওই স্বামীর সাথে সাথে দূরত্ব তৈরি হয়েছে সেও নিয়ম মেনে ওই রকম করে আলাদা আলাদা হাইজে তার জন্য তিন তালাক দিছে যে তার জন্য হারাম হয়ে গেছে পরে যদি মনে হয়েছে যে এই স্বামী ওই মেয়ের তো আবার তালাক হয়ে গেছে তাকে আমি বিয়ে করব। তখন তার বিয়ের একটা পদ্ধতি আছে যে বিয়েটা করলে বৈধ হবে আপনি এই পদ্ধতিকে তিন তালাক দেওয়ার পরে বুদ্ধি করছেন কি হিল্লা বাহানার একটা বিয়ে দিয়েছেন যে তোর সাথে আমি এটা বিয়ে দিলাম চুক্তি দিয়া তুমি বিয়ে করার পরে তুমি আবার তিন তালাক দিয়ে ছাড়িয়ে দিবে তারপরে আমি আবার বিয়ে করব। বলেন তো এটা কি শরীয়তের মাসালা নাকি শরীয়তের সাথে তামাশা এই তামাশা করা তবে হুজুর হলে তাই না যায় যায় হুজুরদের জন্য সব করতে পারে হুজুর ইমাম সাহেব সব করতে পারে না এই সকল কারণে আজকে ইসলাম প্রশ্নবিদ্ধ হচ্ছে ইসলামকে ছোট করতেছি আমরা অতএব বলবো এই সকল জ্ঞানহীন এই সকল বোধহীন মানুষের দ্বারা ইসলামের যে ক্ষতি হচ্ছে অপরের কাছে যে তামাশার পাত্র হচ্ছে আল্লাহ এদের যেন বোধ জাগ্রত করেন এটা কোনো বৈধ কাজ নয় এটা কোনো শরীর সম্মত কাজ নয় তবে যদি কেউ এরকম বিয়ে করেই ফেলে করার পরে যদি তালাক দিয়ে ফেলে হুকমান সেটা হয়ে যাবে কিন্তু এই পদ্ধতিটা তালাকের পরে নতুন করে বউ পাওয়ার জন্য বানানো যদি হয় তাহলে এটা ইসলামী শরীয়তনে মক করা হবে কিন্তু কেউ যদি করে ফেলছে বিয়ে হয়ে গেছে বিয়ের পরে সত্যি সত্যি তাকে তালাক দিয়ে দিছে হুকমান সেটা হয়ে যাবে সেটা আবার বলা যাবে না যে হয় নাই কিন্তু হয়ে গেছে সেইটা কিন্তু এই কাজটা যদি আমাদের সমাজে প্র্যাকটিস হয় এটা তাহলে খুব কলুষিত একটা বিষয় হবে আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা আলেম ওলামা যারা আসি এইগুলো বিষয়ের সাথে এই মানুষগুলোর প্রত্যেকটা ধাপ সাবধানে ফেলতে হবে ভাই এই যে জামা পড়ছি এই জামা টানা তিন দিন পরার পরেও আপনারা বুঝবেন না যে আসলেও কি লাগছে আর কী লাগে নাই কিন্তু এর বদলে যদি ধপধপে একটা আমি সাদা জামা পরতাম ওই সাদা জামায় এক ফোঁটা কাদা লাগলেও একটা মশা মারলেও আপনি সেটা দেখতে পেতেন সুতরাং ইসলাম এবং মুসলমান জাতিকে যারা রিপ্রেজেন্ট করেন দা ইমাম ক্ষতি এই মানুষের প্রত্যেকটা বুঝে ফেলতে হবে প্রিয় নচেত আপনার আমার এই দাগটা এমন ভাবে সমাজ দেখবে ওটা আল্লাহ হরাবুল্লাহ আলমিন এবং তোর সুল সাল্লাহ আলী ইসলামের বিধান নিয়ে তখন প্রশ্ন তোলার সুযোগ পাবে আমরা এরকম কোন সুযোগ কাউকে না দেই আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন